আহ, আমি এখানে কন্টিনিউ করলাম। হুম। আচ্ছা আচ্ছা, এখান থেকে আমরা আহ, যে বিষয়টা খেয়াল করলাম যে আমরা দুইটা কর্ণ যদি জানা থাকে রম্বসের, তাহলে আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। আর যদি একটা কর্ণ এবং ক্ষেত্রফল দেয়া থাকে, দেন আমরা এক সম্পর্ক স্থাপন করে প্রশ্ন মতে সাজিয়ে, যেমন আমরা একটা প্রশ্ন মতে সাজাবো এভাবে যে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তার মানে P R into hmm P R into Q S Q S hmm Q S equal to হলো কি দেয়া আছে, ফোরটি টু দেয়া আছে, আমাদের এখানে ফোরটি টু দেয়া আছে। তাহলে এগুলো মান বসিয়ে দিব আমরা বা চিহ্ন দিয়ে। তাহলে উপরে যেটা আছে আমরা কিউএস, তাহলে six into Q S, six into six into Q S Q S divided by two equal to হচ্ছে ফোরটি টু, ফোরটি টু। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা টু আর থ্রি কাটাকাটি করবো একটু থ্রি, তাহলে three S three Q S three Q S three Q S equal to আমরা পাই হলো forty two, three Q S equal to forty two পাই। হ্যাঁ, দেন তাহলে আমরা এখান থেকে যাই Q S equal to Q S equal to পাই হচ্ছে এই forty two divided by three, আমরা থ্রি দ্বারা ভাগ করে দিব। তাহলে থ্রি দ্বারা ভাগ করলে কত হয়, তিন একে তিন আর হলো তিন চারা বারো, তিন চারা বারো, that means তিন চোদ্দ বিয়াল্লিশ। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা আমরা থ্রি দ্বারা যখন ভাগ করব, দেন আমাদের হয়ে গেল হলো Q S equal to Q S equal to তিন চোদ্দ বিয়াল্লিশ, তাই না? তাহলে আমরা বলতে পারি যে কিউএস এর ভ্যালু হচ্ছে ফোরটিন। তাহলে এখান থেকে আমরা সম্পর্কটা সাজিয়ে আমরা এই একটা রম্বসের কর্ণ দেয়া থাকলে এবং একটা ক্ষেত্রফল দেয়া থাকলে আমরা আহ এই আরেকটা রম্বসের আহ, মানে অপর যে কর্ণটা আছে সেই কর্ণ, এই যে এই কিউএস, এই কিউএস এর ভ্যালুটা আমরা বের করতে পারি। ঠিক আছে, তাহলে আজকে আমরা শিখলাম হচ্ছে তোমার বিভিন্ন আকৃতি শিখলাম, তার মধ্যে হচ্ছে trapezium এবং রম্বসের ক্ষেত্রফল আমরা শিখে ফেলছি। হ্যাঁ, আর আরেকটা জিনিস শিখলাম, সেটি হচ্ছে এখান থেকে নতুন আরো কিছু শিখছি যে সমান্তরাল দুইটা বাহুর যে আমরা সংজ্ঞাটা এটা শিখলাম, এবং সমান্তরাল বাহুকে দুইটা লম্ব এই স- সমান সমান দুইটা বাহু দ্বারা এই আমরা আমরা কি করি গণিতের ভাষায় এইভাবে লিখি যে এবি আর সিডি যদি দুইটা সমান্তরাল রেখা হয়, তাহলে আমরা বলি যে এবি সমান্তরাল চিহ্ন, হ্যাঁ, সিডি, আমরা এইভাবে লিখতে পারি। হ্যাঁ, আরেকটা জিনিস শিখছিলাম যে হলো সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ যে চতুর্ভুজের হলো আহ, একটা কোণ হলো নব্বই ডিগ্রি, মানে একটা কোণ হলো সমকোণ, ওই চ- ওই চতুর্ভুজ, ওই ত্রিভুজটাকে আমরা বলি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের উচ্চতা যদি জানা থাকে তাহলে আমরা বলি যে আহ, এটা হলো বেস মানে ভূমি আর উচ্চতা মানে হাইট। আমরা বলতে পারি যে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা ক্ষেত্রফল এইভাবে বলতে পারি যে হাফ ইন্টু ভূমি গুণন ভূমি গুণন উচ্চতা, বেস ইন্টু হাইট। তাহলে এইভাবে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে পারি, রম্বসের ক্ষেত্রফল বের করতে পারি, রম্বসের পরিসীমা আমরা বের করতে পারি, তাই না? ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য, যেহেতু চারটা বাহু আছে তাহলে চারটা বাহু যোগ করলে আমরা পরিসীমা বেরিয়ে যায়। তাহলে রম্বসের পরিসীমা, ওইদিকে হচ্ছে ট্রাপিজিয়ামের পরিসীমা, তারপর হচ্ছে আয়ত, বর্গ, আহ তারপরে ত্রিভুজের পরিসীমা, ক্ষেত্রফল, এভরিথিং সবই যদি জানি তাহলে আমরা এইখান থেকে আমরা মোটামুটি এই ক্ষেত্রফল রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেগুলো আমরা সমাধান করতে পারব। আচ্ছা, তাহলে আমরা আগামী ক্লাসে, নেক্সট ক্লাসে ঘনবস্তু নিয়ে আমরা দেখব, শিখব। তাহলে আজকে আহ এই পর্যন্তই আমাদের ইয়া থাকবে। হুম।